সম্পাদক এবং ভাইস চেয়ারম্যান হেলাল সহ আমরা একটা প্রতিনিধি দল দেখা করেছি। আপনারা জানেন, কিছুদিন আগে জাতীয় পার্টির নামে কিছু বহিষ্কৃত লোক একটা কাউন্সিল করেছিল। তারা নির্বাচন কমিশনে জাতীয় পার্টির নিবন্ধন এবং জাতীয় পার্টির প্রতীকের দাবি করেছে। সেই ব্যাপারে আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সচিব বরাবরে আমরা দরখাস্ত দিয়ে কেন সেই সম্মেলনটি বৈধ দশম জাতীয় সংসদ সম্মেলন নয় সেই ব্যাপারে আমরা আনুষ্ঠানিকভাবে পত্র দিয়ে গিয়েছিলাম। ওনারা বলেছিল যে পরবর্তীতে জানাবে। আমরা এই ব্যাপারে কথা বলতে এসেছিলাম। তো ওনারা আজকে আমাদেরকে বলেছেন যে এই ব্যাপারটা ওনারা পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করছেন, আগামী সপ্তাহের মধ্যে একটা সিদ্ধান্ত দিবেন। আপনারা জানেন জাতীয় পার্টির নিবন্ধন ভারো এবং আমাদের চেয়ারম্যান জি এম কাদের এর পক্ষ থেকে
প্রোগ্রাম চলতেছে আমাদের তো এখানে একটা প্রোগ্রাম চলতেছে নির্বাচন কমিশন। না না, এটা তো সেই সময় না, তো পরে শেষ হওয়ার পরে করবেন আপনারা।
শেষ আমরা অন্য একটা বলে দিচ্ছি।
না না, আপনারা শেষ হওয়ার পরে করবেন।
আচ্ছা, এক মিনিটে শেষ করে দিচ্ছি।
না না, কাইন্ডলি কাইন্ডলি না, কাইন্ডলি কাইন্ডলি।
আমাদের এক মিনিট লাগবে না।
আমাদের তো প্রোগ্রামের বেশি হচ্ছে তো ওখানে আমাদের প্রোগ্রাম চলতেছে না, প্রোগ্রাম যাচ্ছে না, দরকার নেই।
আচ্ছা, আমাদের তিরিশ সেকেন্ড সময়, আমরা শেষ করে দিই।
আমাদের প্রোগ্রাম তো ইয়ে হচ্ছে, আমাদের তো প্রোগ্রামের বিষয়গুলোকে ক্যাপচার করবে।
এতক্ষণে শেষ হয়ে যেত আমাদের,
আপনি যতক্ষণ কথা বলেন শেষ হয়ে যেত, আমাদের শেষ টাইম, এক মিনিট লাগবে না।
আমাদেরকে আনোয়ার সাহেব বলেছেন যে এটা দু একদিনের মধ্যে জানাবেন এবং আমাদের প্রতীক এবং নিবন্ধন নিয়ে যে জটিলতা, আমরা আশা করি যে নির্বাচন কমিশন আইনগতভাবে যেই অবস্থানে জাতীয় পার্টি আছে, আমাদের দশম সম্মেলন হয় নাই, যে দশম সম্মেলন দেখানো হয়েছে এটা চেয়ারম্যান কর্তৃক অনুমোদিত না, প্রেসিডিয়াম কর্তৃক অনুমোদিত না। কাজে আমরা বিশ্বাস করি যে নিবন্ধন এবং প্রতীক জি এম কাদেরের নামে থাকবে, যেটা এখন পর্যন্ত বহাল আছে। আমরা এই ব্যাপারে কথা বলেছি, ওনারা আমরা দু একদিনের মধ্যে জানাবেন। যারা দাবি করছেন সেই দাবিটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, সম্মেলনটা গ্রহণযোগ্য না এবং আমাদের পক্ষ থেকে সেই জিনিসটা আমরা ওনাদেরকে লিখিতভাবে জানিয়েছি এবং এটা পরিষ্কার করেছি। আপনারা জানেন গত সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, মেয়র নির্বাচন, সকল নির্বাচনে জনাব গোলাম মোহাম্মদ কাদের নিবন্ধন ভারত লাঙ্গলের পক্ষে মনোনয়ন দিয়েছে এবং সেই মনোনয়ন বৈধ হয়েছে। সংসদে আমাদের প্রার্থীরা প্রতিনিধিত্ব করেছে, মেয়র নির্বাচিত হয়েছে, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। কাজে এই ব্যাপারে আমরা আশাবাদী যে এটা সঠিক থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এই বলেই আপনাদের কাছে বিছিয়েছি।
সরি যে আপনাদেরকে আসলে সময় দিতে পারলাম না, কেননা মহোদয় বক্তব্য দিয়েছে।
না না ঠিক আছে,
সরি, আমরা সরি।
না না, ঠিক আছে।
না না ঠিক আছে। না না ঠিক আছে।